সালে যারা পলিটেকনিকে ভর্তি হবেন তাদের জীবন কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে কয়েকটা ভুল সিদ্ধান্তের কারণে। যদি বলি কেমন ভুল সিদ্ধান্ত, দেখেন আপনারা হচ্ছে যে অনেকে হচ্ছে যে পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়ার পর হচ্ছে যে অনেকগুলো সাবজেক্ট দিয়ে দিবেন চয়েস করে। তো এটা হয়তো বা আপনাদের আশেপাশে কোচিংয়ের বড় ভাই অথবা হচ্ছে পাশের কোনো বড় ভাই, ঠিক আছে, তারা সিলেক্ট করে দিছে। ওই সাবজেক্ট সম্পর্কে আপনার বিন্দু মাত্র ধারণা নাই, ঠিক আছে। তখন যেটা হয়, 6 মাস থেকে 8 মাস দেখবেন ভর্তি হওয়ার পরে আর এই সাবজেক্টে কি পড়বো, এটা পড়ে কী করবো, এই বিষয়গুলো নিয়ে গবেষণা করতে করতে আপনার একদম হচ্ছে 2 সেমিস্টার চলে যাবে, একটা বছর শেষ হয়ে যাবে। সো সেজন্য যে বিষয়টা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভর্তি হওয়ার আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফর্ম পূরণ প্লাস পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি কোন ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছেন, এটা আপনি ক্লিয়ার হওয়া। তো আমি নিজের একটা গল্প আপনাদেরকে বলি। আমি আসলে যখন ভর্তি হই তখন আসলে আমি REC যেই সাবজেক্টটা সেটা পেয়েছিলাম। তো REC সাবজেক্টটার মধ্যে মজার বিষয় হচ্ছে যে, তো অনেক বড় ভাইরা বলছে ভাই এটাতে ভর্তি হওয়া খুবই ভালো, সরকারি পলিটেকনিক, টাকা পয়সা লাগবে না, এটাতে ভবিষ্যৎ অনেক ভালো, বিদেশে অনেক চাহিদা। তো পরে আমি 1 বছর ধরে এটা রিসার্চ করলাম যে আসলে RECটা কেমন চাহিদা। তো আমি দেখলাম যে আসলে গভর্নমেন্ট জব দূরের কথা, ঠিক আছে, দেশের যে চাহিদা এটা খুবই কম, আর যেই চাহিদা আছে স্যালারি খুবই খারাপ অবস্থা। তো সেজন্য আমি যেটা করছি, 1 বছর ড্রপ দিয়ে তারপর আমি সিভিলে ভর্তি হয়েছি। তা আমার কাছে মনে হয়েছে যে সিভিলটা তুলনামূলকভাবে তখন ভালো ছিল। তো এখন আপনারা আসলে আপনার ভালো লাগা বা হচ্ছে অনেক কিছুর উপর ডিপেন্ড করে। তো আমার আসলে তখন মনে হয়েছে যে সিভিল অথবা ইলেকট্রিক্যাল আমি এগুলো খুব ভালো পারবো, আমার আসলে এই বিষয়ে একটু ইন্টারেস্ট আছে। তো সেজন্য আমি 1 বছর ড্রপ দিয়ে আমি কিন্তু আসলে সিভিলে ভর্তি হয়েছিলাম। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যেই ডিপার্টমেন্টে ভর্তি হবেন আপনারা আগে সিলেক্ট করেন যে আসলে কোন 2টা বা 3টা ডিপার্টমেন্টে আপনি ভর্তি হতে চাচ্ছেন। অনেক সময় দেখা যায় অনেক ডিপার্টমেন্টের ইন্টারেস্ট আছে, যেমন মনে করেন REC যে সাবজেক্টটা, এটার প্রতি আমার ইন্টারেস্ট নাই, ঠিক আছে। আবার হচ্ছে যে এটা যদি কেউ ভালো করে তাহলে অন্য বিষয়টা, বাট আমার ওই সাবজেক্টটা টোটালি ইন্টারেস্টেড ছিল না। এবং গভর্নমেন্ট জব বলেন এবং হচ্ছে যে আমার যে কেরিয়ারে ভালো কিছু করা পসিবল এটা থেকে, তা আমি আসলে হয়তো বা করা পসিবল, বাট আমি আসলে শিওর হইতে পারতেছিলাম না। তো সেজন্য আমার কাছে যেটা ভালো লাগছে আমি সেটাতে ভর্তি হয়েছি। সো আপনার ওই যে প্যাশন, ওই যে 3 ইডিয়ট মুভির মধ্যে থাকে না যে আপনার আসলে মন কী চায় সেটা করেন, ঠিক আছে। তো সেজন্য আপনাদের কোন সাবজেক্টটা ভালো লাগে সেটার উপর আপনি হচ্ছে ডিপেন্ড করেন। আপনি আগে জানেন যে কয়টা টেকনোলজি আছে, ওই টেকনোলজিগুলোর মধ্যে পড়তে গেলে হচ্ছে কী কী বিষয়গুলো আপনার জন্য ইন্টারেস্ট হতে পারে, ওইটা সুপার ইম্পর্টেন্ট আপনার লাইফের জন্য। সেজন্য আপনারা যেটা করবেন, ঘর বাঁধা হচ্ছে যে একটা ডিপার্টমেন্ট, কয়েকটা ডিপার্টমেন্ট আপনার পয়েন্ট খারাপ, এই জন্য এই এই সাবজেক্ট আপনি দিয়ে দিচ্ছেন, এই এই সাবজেক্টে পড়বেন, এটা ভুল। আপনার দরকার প্রয়োজনে প্রাইভেট পলিটেকনিকে পড়বেন, বাট আপনার ফেভারিট যেটা ওইটাতে, ঠিক আছে, ওই জিনিসটা মাথায় রাখবেন, তাহলে আপনি ভালো কিছু করতে পারেন এবং হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে নিজে উদ্যোক্তা হইতে পারেন ওই সেক্টরে, ঠিক আছে। এটা আপনার ক্ষেত্রে সিভিল ডিপার্টমেন্ট হতে পারে, আপনার ক্ষেত্রে কম্পিউটার হতে পারে, আপনার ক্ষেত্রে এটা ইলেকট্রিক্যাল হতে পারে, আপনার ক্ষেত্রে এটা হচ্ছে যে RSC department. RSCর যে মিনিংটা সেটা হচ্ছে যে রেফ্রিজারেশন আর হচ্ছে যে আপনার এয়ার কন্ডিশনিং, ঠিক আছে, এই দুইটা মিল হচ্ছে RSC। So এটা একটা টেকনোলজি, সো এটাও বিভিন্ন ঢাকা পলিটেকনিকও আছে, ঠিক আছে। তো সেজন্য আমি আপনাকে বলি পলিটেকনিক ম্যাটার করে না বেশি একটা, আগে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোন সাবজেক্টে পড়তেছেন, ঠিক আছে। তবে একটা জিনিস কি, সঙ্গদোষে লোহা বাসে, বা আপনি যদি হচ্ছে যে শহরে কোনো মানে বড় শহরগুলো কোনো পলিটেকনিকে পড়েন, তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার স্কোপগুলো বেড়ে যায়, আপনি পাশাপাশি অনেক কিছু করতে পারবেন বা অনেক কোর্স করতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বাট ছোটো শহরগুলোতে ভর্তি হলে দেখা যায় হচ্ছে যে স্কোপ কম থাকে। তো এটা আপনার জন্য হয়তো বা একটু ডিমোটিভেটেড জিনিস হইতে পারে আর কি। তো এই বিষয়গুলো ইম্পর্টেন্ট। তো আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেকের জীবন কিন্তু নষ্ট হয়ে যায় এই কারণে, ঠিক আছে? অনেকে 2-1 বছর পড়াশোনা করার পর পড়াশোনা আর করে না, কারণ ভালো লাগে না। এই জিনিসটা কিন্তু সবচেয়ে খারাপ। তো আমি আপনাদেরকে এই ধরনের ভিডিওগুলো দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। যদি সম্ভব হয় আপনাদের ছোটো ভাই বড় ভাইকে শেয়ার করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।